কালকে প্রিয়ার একটা ভিডিও আর ওর একটা কমিউনিটি পোস্ট। ভিডিওটা তো দেখেছি, জানতামই ভিডিওটা আসবে, কারণ ও নিজেই বলে গেছিলো যে ওর শ্বশুরের সঙ্গে করা শেষ ভিডিওটা ও দেবে। সত্যি অবাক হয়ে যাই, কিছু মানুষের কি জ্বালা। মেয়েটা ভিডিও দিচ্ছে, তার এই একটাই সোর্স অফ ইনকাম, সেখানে কিছু, সব মানুষের না, কিছু মানুষের কি জ্বালা, ভিডিও দিলেও জ্বালা, না দিলেও তার ভিউয়ার্সরা বলছে কেন ভিডিও দিচ্ছ না। আর আমিও বলবো ভিডিও তুমি দেবে, মনিটাইজেশান অন করে দেবে, কারণ তোমার এখান থেকে ইনকাম করতে হবে, তবেই তুমি শ্বশুরের কাজ করতে পারবে। একদম গোদা বাংলা কথা বললাম। এবার বলি, প্রচুর টাকা দিয়েছে বন্ধুরা আমাকে প্রিয়া, প্রচুর টাকা দিয়েছে এই প্রিয়াকে নিয়ে এই যে পজিটিভ ভিডিও করার জন্য। তো সেটা বলবো তোমাদের, প্রমাণ তুলে দেবো যে আমি প্রচুর টাকা প্রিয়ার থেকে নিয়েছি এবং নিয়েই ওর সঙ্গে ওর হয়ে কথা বলছি। তো এটাও বলবো। আর একটা কমিউনিটি পোস্ট। তবে একটা কথা আজকে প্রিয়াকে বলবো, প্রিয়া এই সময় তোমাকে বারবার বলছি মাথা ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা রেখো, অন্য কোনো দিকে কান দিও না, কোনো দিকে নজর দিও না, কোনো কমেন্ট বক্সের দিকে তাকিও না, তাকিও না। আমি তোমাকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছি, কারণ এই সময় তোমাদের একটা এরকম একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এরকম করো না। তবে একটা কথা বলবো, বলছি কেন আমি এই কথাগুলো বলছি, বলবো তো বটেই। কালকে একটা কমিউনিটি পোস্ট প্রিয়ার, আর সত্যি কথায় মাথা গরম হয়ে যাওয়ার কথা, মাথা গরম হয়ে যাওয়ার কথা। দেখো একটা কথা বলবো, যে লেখে তার ভুল হয়, যে লেখে না তার কোনো ভুল নেই, বুঝতে পেরেছো? অর্থাৎ যে করে তার ভুল বেরোয়, যে করে না তার ভুল বেরোয় না। তাই এখানে কিন্তু আমি বলছি না, উভয়েই করেছে, উভয়েই দুটো বউই করেছে। যেখানে নিজের বউ কিছু করেনি, সেখানে দুটো পরের বাড়ির মেয়ে করেছে, কিন্তু তাদের মধ্যেও কিভাবে বিভেদ সৃষ্টি করার কথা, ওজন দাড়ি পাল্লায় কে বেশি করেছে কে কম করেছে, এ বেশি করেছে এ বেশি করেছে, এ কম করেছে এ কম করেছে। আমি না অবাক হয়ে যাই যে দাড়ি পাল্লায় মাপতে বসেছে কিছু মানুষ, এ বেশি করেছে, ও বলছে ও বেশি করেছে। কেন করেছে? কম বেশি করেছে, সবাই করেছে, করেছে। সবথেকে বড় কথা ওনার ভাগ্য যে উনি দুটো বাইরের মেয়ে, পরের বাড়ির মেয়েদের থেকে এই রকম সেবা যত্ন পেয়েছে। সেখানেও কিছু মানুষ, চলো আজকে বলবো প্রিয়াকে, আজকে আবার কিছু বলবো আর তোমাদের বলে যাব যে প্রিয়া কত টাকা দিয়েছে, তারপরেও নিমন্ত্রণটা পেয়েছি কিনা, সবটা নিয়ে আজকের ভিডিও কে জানালো। আর বলে যাব পায়েলস ফ্যামিলির পায়েল, তোমাকে আমি বলছি যে তোমার অনুমতি নিচ্ছি যে তোমার কমেন্ট বক্স থেকে একটা কমেন্ট আমি পড়ব, কারণ সেই কমেন্টটার মধ্যে দেবশ্রী আন্টির কথা লেখা আছে। আমার নামটা যদি না থাকতো অবশ্যই তোমার কমেন্টটা আমি নিতাম না। আর আমি ওই জন্য অন ক্যামেরায় সবাইকে বলে পায়েলস ফ্যামিলির পায়েলের থেকে একটা কমেন্ট তুলেছি, যেখানে আমাকে নিয়ে প্রচুর চর্চা হয়েছে, আমার কমেন্ট বক্সে আসার সাহস পাইনি। চলো আর বলবো প্রিয়া যে আইডিটার কথা বলেছে সেটা, চলো কার আইডি কী বৃত্তান্ত সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সত্যি কথাই অবাক লাগছে যে মানুষটা চলে গেছে, একটা বাড়িতে দুই দুটো মৃত্যু, মানে কাকি শাশুড়ি ঠাকুমা শাশুড়ি প্লাস শ্বশুরের মৃত্যু, সেখানে 13টা দিন ওরা কাজ করবে। আর কীভাবে তাদের কন্ট্রোভার্সিরা তো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো তাদের ভুল ত্রুটি ঠিকটা ভালোটা মন্দটা বলবেই, এটা তাদের কাজ। কন্ট্রোভার্সি চ্যানেলটা হচ্ছে সেই জন্য, কন্ট্রোভার্সি চ্যানেলে নিশ্চয়ই রান্না দেখবে না কেউ, ঠিক আছে? তো কাজ, কিন্তু কিছু ভিউয়ার্স, কিছু ফেক আইডি কীভাবে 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 মানুষকে মানে প্রিয়াকে জ্বালাতন করছে, কীভাবে উত্তেজিত করার চেষ্টা করছে। চলো সবটা নিয়েই আজকের ভিডিও। কেন থাকলো না, কেন রাতে কেউ থাকলো না, কেন হলো না, তো বলবো। চলো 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 ভেতরে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই শুরু করি যে প্রিয়ার কমিউনিটি পোস্ট, কালকের প্রিয়ার কমিউনিটি পোস্ট। শ্বশুর মশাই নেই তাও মানুষের কন্ট্রোভার্সির শেষ নেই। দেখো এক্ষেত্রে প্রথম লাইন থেকে উত্তর দিই, কন্ট্রোভার্সি মানুষ করবেই। তোমাদের যেমন ব্লগিংয়ের চ্যানেল, কেউ মারা গেলেও তোমরা দেখাও, বা তোমাদের কেউ জন্মালেও তোমরা দেখাও, এটা হচ্ছে তোমাদের কাজ ব্লগিং করা, মানে ব্লগার তোমরা। আর আমরা কন্ট্রোভার্সি, সে তোমাদের ভালোটা হলেও আমরা বলবো, মন্দটা হলেও বলবো। যেমন তোমার আজকের মানে গতকালকের এই এই কমিউনিটি পোস্টটাকে কিন্তু আমি সাপোর্ট করি না, এই সময় এই কমিউনিটি পোস্টটাকে আমি সাপোর্ট করি না। তো যাই হোক, তুমি বললে কন্ট্রোভার্সি, হ্যাঁ হবেই কন্ট্রোভার্সি, যেটা যার কাজ। তোমার ব্লগিং কাজ, তুমি ব্লগিং করছো, যেটা হচ্ছে সেটা তুলে দিচ্ছ, তাতে কোনো অপরাধ নেই। আমাদের কন্ট্রোভার্সি কাজ, যেটা যার চোখে বিবেচ্য বিষয় মনে হচ্ছে, ঠিক মনে হচ্ছে, সেটা আমরা তুলে দিচ্ছি। সেটা কারুর ভালো লাগতে পারে, কারুর মন্দ লাগতে পারে, কারুর পক্ষে কথা বলতে পারি, কারুর বিপক্ষে কথা বলতে পারি। এই হচ্ছে কন্ট্রোভার্সি, অর্থাৎ সমালোচনা। নিজে কিছুই বলতে পারছে না, তবু ফেক আইডি বানিয়ে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিচ্ছে। এটা আজকের থেকে না, প্রথম থেকে, এখন না, বহুদিন থেকে। সেটা তুমিও জানো। তোমাকে নিয়ে বা কন্ট্রোভার্সি যারা করে, যারা তোমাকে ফলো করে, তারা জানে যে তোমার এই কমেন্ট বক্সে ফেক আইডি দিয়ে নেগেটিভ কমেন্ট আজকে নতুন না, আজকে শ্বশুর চলে গেছেন সেই জন্য না, এটা দীর্ঘদিন বিভিন্ন ফেক আইডি দিয়ে এই কমেন্টগুলো আসে, ঠিক আছে? তো আজকে আর নতুনত্ব, নতুন কি বললে, নতুন কিছু বললে তাহলে মনে হতো নতুন কিছু বললে, এটা নতুন কিছু নয়। আর এইদিকে তুমি ধ্যান দেবে না। রিপ্লাই দিচ্ছে, এত খবর জানে কি করে বলুন তো? তুমি যে খবরটার কথা বলেছো, এই কমেন্টটা বহুদিন আগে এই আইডি থেকে আমার কমেন্টে এসেছিলো, আমার কমেন্ট বক্সে এসেছিলো, এবং আমার ভিউয়ার্সরা এত উত্তর দিয়েছে, এত উত্তর দিয়েছে, আর বা এই আইডিটার সত্যতা প্রমাণ করে দিয়েছে ভিউয়ার্সরা। আমি উত্তর দিইনি, আমি দুটো একটা উত্তর দিয়েছি, কিন্তু আমার ভিউয়ার্সরা এই একটা আইডি আর একটা আইডি ছিল, পাপড়ি সাহা বোধ হয় আর একটা আইডি ছিল, এই দুটো আইডি আমাকে যেভাবে উত্ত্যক্ত করেছে ভিউয়ার্সরাই তার উত্তর দিয়ে দিয়েছে। অতএব তোমারও এখানে কমিউনিটি পোস্ট দেওয়ার কোনো দরকার ছিল না।
যেটা হচ্ছে সর্বসম্মুখে হচ্ছে, সবাই দেখছে সেটা, ঠিক আছে? তোমার এখানে কোনো দরকার ছিল না। তুমি তারপরে বলছি সরাসরি, আচ্ছা খবর কিভাবে রাখে, সরাসরি আসতে পারছে না তাই ফেক আইডি বানিয়ে রিপ্লাই দিচ্ছে। ছি, লজ্জাও করে না। চাইলে অনেক আমিও ভেতরে ভেতরে অনেক কিছুই করতে পারি, কেন পারো না? করেছে তো, এই যে আমাকে টাকা দিয়ে যে তোমার ফোনে কথা বলাচ্ছ, করনি আবার কি? ফোনে ফোনে কথা যোগাযোগ করেছি, প্রমাণ দেবো তোমাকে। ফোনে ফোনে যোগাযোগ করে এই যে আমাকে টাকা পাঠিয়ে দিয়েছো না আমার অ্যাকাউন্টে, আমি কিউআর তোমাকে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, টাকা পাঠিয়েছি, ওই জন্য তো তোমার ফোনে কথা বলছি, তোমার ভুলগুলোকেও ঠিক বলে মনে করছি, বলছি। তা করছো না কেন? ভেতরে ভেতরে করছো তো। আচ্ছা, তবে এত সময় নেই আমাদের কাছে, যদি লড়তে, ও আচ্ছা ফেক আইডির কথা বলেছো, যদি লড়তে হয় চুপি চুপি কেন? সাহস থাকলে সামনাসামনি এসে লড়াই করো। আবার বলছি, এই সময় এই কমিউনিটি পোস্টটা আমি তোমাকে সাপোর্ট করলাম না, কারণ আমি জানি এইসব কমেন্ট দেখলে মাথা গরম হয়ে যায়, এইসব কমেন্ট দেখলে মনে প্রশ্ন জাগে যে এই যে ফ্ল্যাটে, তারপরে ও কমেন্টগুলো সব তুলে দিয়েছে, কারণ এই একই কমেন্ট আমার কমেন্ট বক্সে এসেছিলো। ওদের ফ্ল্যাটে তখন কি হয়েছিল, ওদের ফ্ল্যাটে যখন শ্বশুর শাশুড়ি গেছিলো তখন কি হয়েছিল, এই আইডিটা, এই যে টিনা সেন, এই আইডিটা সম্পূর্ণ আমার কমেন্ট বক্সে এসে বলেছিল এবং আমার ভিউয়ার্সই উত্তর দিয়ে দিয়েছিল। দেখো অনেকে বলছে প্রিয়া কদিন করেছে, শ্বশুর আসার পরে তো দুদিন ছিল, তারপরে হাসপাতালে চলে গেছে, হাসপাতালে 26 দিন আসার পরে দুদিন ছিল, তারপরে তো উনি চলে গেছেন, প্রিয়া কী করেছে? দেখো হিসাব আমি এখানে দিতে আসিনি, যেটা চোখে দেখেছি সেটা বলবো। আজকে হাসপাতালে দিয়েছে বা বাড়িতে ছিল তখন প্রিয়া হাসপাতালে দিয়েছে তখন করেনি, কিন্তু প্রিয়ার যখন সদ্য বাচ্চাটা হয়েছে না, পেট কেটে বাচ্চাটাকে বার করে সদ্য অপারেশন করা মানুষটা যখন ফ্ল্যাটে ছিল না, তখনও কিন্তু এই বাবা মা অনেক দিন গিয়েছিলেন এবং এই শ্বশুর অনেক দিন গিয়ে প্রিয়ার কাছে ছিল। সেই কাউন্টগুলো করছো না কেন তোমরা? হিসাবটা এই যে দাঁড়িপাল্লাটা, ওই জন্য বলতে আসলাম। একটা না দুটো কমেন্ট দেখলাম যে প্রচুর করেছে, আমি তো বলিনি কল্পনা করেনি, প্রচুর করেছে, অস্বীকারের জায়গা নেই। পরের মেয়ে হয়ে যেটুকু সেবা সে স্বামীর জন্যই হোক যার জন্যই হোক প্রচুর করেছে, দেখেছি যেগুলো করেছে। কিন্তু ওই যে ভয়েস ওভার দিয়ে কিছু পিন করার কথা, সেগুলো পছন্দ হয়নি, আর পুরনো ভিডিও দিয়েছি জন্য পছন্দ হয়নি, সেই জন্য কিছু বলেছি, কিন্তু করেনি কখনোই কিন্তু বলিনি। এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেই ভিডিওগুলো করে রেখেছে স্মৃতি হিসাবে পেজ মানে ইউটিউবে দেবে জন্য, সেখানেও কোনো ব্যাপার নেই। কিন্তু প্রিয়া একদম করেনি। কে যেন একটা কমেন্টে দেখলাম যে বাড়িতে এসছে, তারপরে দুদিন ছিল, তারপরে হাসপাতাল থেকে 26 দিন বাদে এসছে। 26 দিন যে হাসপাতালে ছিল কে করেছে? অভি করেছে। সেখানে গিয়েও পয় পরিষ্কার যতটুকু করার করতে হয়েছে। অভি কিন্তু সেগুলো ক্যামেরাবন্দি করে নিয়ে এসে প্রিয়াকে দেয়নি, এ নাও বউ, এই যে ভিউজ কামাও।
আরামসে কিন্তু অভি সেই ভিডিওগুলো করে ও কী করছে, কি সেবা করছে, আরামসে করতে পারতো, কিন্তু করেনি মানবিকতার খাতিরে। বাবার জন্য করছি, সেগুলো ভিডিও করার কোনো দরকার নেই, মানুষকে বলছি, মানুষ বুঝছে, ঠিক আছে, সেটা ওর ই দেখিয়েছে। কিন্তু এই যে 26 দিন করার পরে দুদিন এসছে, এসে দুদিন পরে এই যে গীতাপাঠ ইচ্ছাকৃত প্রিয়া করেছে, কারণ জানে যে গীতাপাঠ করলেই উনি চলে যাবেন। কী সব কমেন্ট, অবাক হয়ে যায়। তো যাই হোক, তারপরে কিন্তু যখন ফ্ল্যাটে ছিল, সদ্য শরীর খারাপটা হয়েছিল, তখন যে অনেক দিন ছিল শ্বশুর, তখন যে প্রিয়া ওই অসুস্থ অবস্থা, ওই অপারেশন অবস্থায় শ্বশুরের সেবা যত্ন করেছে, বাচ্চাটাকে কোলে দিয়েছে, তাদের মানে দাদু আর ঠাকুরদাদার নাতির যে আদর আপ্যায়ন কাছাকাছি সবটা করেছে প্রিয়া, সবটা করেছে। সেইগুলো কাউন্ট হবে না হিসাবের খাতায়, বলছি তাই। ওই যে পয়সা দিয়েছে না, এই কথাগুলো বলতে হবে তো, এগুলো তো মিথ্যে, এগুলো তো কেউ দেখোনি তোমরা যে প্রিয়ার কাছে ফ্ল্যাটে অনেক দিন অপারেশন মানে প্রিয়ার ছেলেটা হওয়ার পরে, খুশ হওয়ার পরে শ্বশুর ছিলেন এবং শ্বশুর ওখানে থাকবেন না, কারণ তিনি যখন আরও অসুস্থ হয়ে যাচ্ছিলেন তিনি বলেছেন যে আমি আমার বাড়িতে থাকবো। এটা অনেক যারা, আবারও বলছি, অনেক যারা গ্রামে থাকে তারা পরিবারে থাকতে ভালোবাসেন। আর ফ্ল্যাট একদম বন্ধ করা, একদম চতুর্দিক আটকানো ফ্ল্যাট। এখানে একটা কথা বলে রাখি, প্রিয়া যে ফ্ল্যাট ছাড়তে চেয়েছিল সেটা প্রিয়ার ফ্ল্যাটেই বোঝা গেছে। প্রিয়া এই এত দামি ফ্ল্যাটটা ছেড়ে একটু কম দামি ঘর খুঁজছিল, এটাও ঠিক। সেই জন্যই প্রিয়াকে বলেছিলাম যে তুমি আরও একটা মাস ওয়েট করে যাও, ওয়েট করে যাও না। অনেকে বলছে না এটা প্রিয়ার প্রি প্ল্যান বাড়িতে আসা প্ল্যান ছিল না। প্রিয়ার ওই ফ্ল্যাটটা ছেড়ে ওইটা যেহেতু 8,000 টাকা একটু কমের মধ্যে ও ঘর ভাড়া বা অন্য কোনো জায়গা খুঁজছিল, মানে ফ্ল্যাট খুঁজছিল, এটা বাড়িতে আসার প্ল্যান না। সেই জন্যই প্রিয়া আজকের দিনে বুঝতে পারছো তো, আজকের দিনে বুঝতে পারছো তো, আমি বলেছিলাম, কেন বলেছিলাম এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা মাস ফ্ল্যাটটাকে আটকাতে পারতে, 8,000 টাকা তোমার যেত। এই যে শ্বশুরের কাজ টাজ করে, কারণ উনাকে দেখেই বোঝা গেছিলেন উনি বেশি দিনের ই না, বেশি দিনের অতিথি নন উনি, ওনাকে দেখে বোঝা গেছিলো, কিন্তু বলতে পারিনি, বলা যায় না। তো সেই জন্যই বলেছিলাম একটা মাস আটকে রাখতে। আজকে এই কাজকর্ম করে আবার ফ্ল্যাটে চলে যেতে পারতে, নাহলে আয়ুষের কী করে এখান থেকে স্কুলে যাতায়াত করবে, যে আয়ুষের জন্য তুমি ফ্ল্যাট নিয়েছো। দেখো আজকে বলতে বাধ্য হচ্ছি, নিয়েছো, তাহলে তুমি বলছো তুমি এখানে পার্মানেন্টলি থেকে যাবে, তাহলে কি আয়ুষের স্কুলটাকে চেঞ্জ করবে নাকি এইভাবেই আয়ুষ যাতায়াত করবে? যাই হোক, আজকে এই প্রসঙ্গে যাব না। তো তুমি কালকে যে কমিউনিটি পোস্টটা দিয়েছিলে, এখন একটু মাথাটা ঠান্ডা রাখো, কোথায় কে কমেন্ট করছে। আর এই যে টিনা সেন, টিনাই তো, এই যে টিনা সেনই তো, হ্যাঁ টিনা সেন, এটা যে ফেক আইডি, এবং তুমি বলেছো যে এই যে টিনা সেন ফেক আইডি, এটা কার প্রমাণ সহ নিয়ে আসবো, এসো, সেটা কাজকর্ম মিটে যাক, তারপরে একটা ভিডিও করো প্রমাণ সহ। তুমিও জানো, আমিও জানি, বা অনেকেই জানে এটা ফেক আইডি। আর এটা যদি তুমি কোথাও সার্ভার কি সাইবার ক্রাইমে দেওয়া যায়, সাইবার ক্যাফে সরি দেওয়া যায়, তাহলে কার আইডি কী বৃত্তান্ত সবটা বেরিয়ে আসবে। সেটা ওয়েট করো, সময়ের উপর ছেড়ে দাও। তবে এখন নয়, বাড়ির কাজ আগে শেষ হোক। হ্যাঁ, দরকার নেই, চুপ করে থাকো, সহ্যের ফল মিঠা হয়, এটুকু তোমাকে বললাম, সহ্যের ফল মিঠা হয়। এই যে কালকে তোমাকে এইভাবেই ভিডিও করো, যে এই যে শ্বশুরের স্মৃতি টিতিগুলো নিয়ে, এইগুলো নিয়ে ভিডিও করো। যাই হোক, এই তো গেল কালকে প্রিয়ার কমিউনিটি পোস্ট। এবার বলি, তাছাড়াও প্রিয়ার কমেন্ট বক্সে কালকে একটা কমেন্ট এসছে, সেই কমেন্টটা আমি তুলেছি। সত্যি অবাক লাগে যে এই সময় এই সব কমেন্ট করে, কি কমেন্ট, তারপরে আমি পায়েলের থেকে তুলেছি যে কমেন্টটা, সেই কমেন্টটা পড়ব। এই যে একজন লিখেছে, এমন ভাব নিচ্ছ যেন মনে হচ্ছে সব তুমিই করেছো। না, তুমি গিয়ে করে এসছো, তুমি গিয়ে করে এসছো। যারা যারা কারা বলে জানো, এই সমস্ত খুদ ত্রুটি বিচ্যুতি কারা কারা ধরে, যারা নিজেদের জীবনে কিচ্ছু করে না, শুধু জ্ঞান দেয়। নিজেদের জীবন বাস্তব জীবনে খুঁজে দেখতে গেলে দেখা যাবে এরা শ্বশুর শাশুড়ির মুখই দেখে না হয়তো, ঠিক আছে? তারাই এসে এরকম বলতে চায়, কি করেছো তুমি, কি করেছো, তুমি তো শুধু নেতা ধুয়ে বেরিয়েছো। আরে ওগুলোও তো কাজ, ওগুলো তো নিজের সংসারেরই কাজ করেছে, আর যেটা করেছে সেটা ব্লগিংয়ে তুলে দিয়েছে, সেটাই ওর কাজ। আচ্ছা সেবা, তাহলে রাতে কেন অভিকে শুতে দিতে না বাবার কাছে, তাই নাকি? অভিকে শুতে দিতে না বাবার কাছে? তুমি অনেক মিথ্যে কথা বলো। আজকে কদিন বেঁচে ছিল, আচ্ছা আজকে কদিন বেঁচে ছিল, সে কদিন তো হাসপাতালেই কাটালো। তোমার বাড়িতে সেবা করলে তুমি আবার কখন কি করলে? একদম কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি তো। ওর শ্বশুর, ওর হাজবেন্ডের বাবা, ওরা ওদের বুঝতে দাও না, ওদের বুঝতে দাও কে কতটা করেছে সেটা একদম ওদের অন ক্যামেরায়, একটা না চারটে ব্লগার ওদের বাড়িতে সবটা দেখা গেছে। এত তোমার বর যদিও এটা দুঃখ করতো বলার ছিল, বর আর বউ আলাদা নাকি, স্বামী স্ত্রী আলাদা নাকি? তোমার ভাসুর ছিল, তোমার ভাসুরও বাবাকে খুব ভালোবাসতো। তোমার যা এত ফুটানি করে না, তুমি যা ফুটানি করো, নিজে ইনকাম করে, নিজে ফুটানির মতো কাজ করে, তাই ফুটানি করে। অন্যের পয়সা নিয়ে তো ফুটানি করে না, অন্যের পয়সা নিয়ে ফুটানি করে না। আর কে কতটা ফুটানি করে, কে কতটা কি করে, সোশ্যাল মিডিয়াতে সবাই জানে। লোককে দেখিয়ে নাম কেন, আচ্ছা লোককে দেখিয়ে নাম কেন। তারপরে অনেক মিস্টেক তোমার, তুমি আর কতটা করেছো, যদি তোমার ভাসুর বাড়িতে থাকতো তাহলে তোমার যাও এরকম করতো। যাই হোক, এই একটা কমেন্ট, সেই কমেন্টের উত্তরে কয়েকজন লিখেছে, আগুন ভালোই লাগাতে পারেন, আপনাকে আজব পাবলিক তো, খেয়ে কাজ না থাকলে অন্য কাজ করুন। একটা বউ যতই করে করে না কেন সে কখনো কোনো দিন ভালো হতে পারে না। আর আপনি ওদেরকে খারাপ সময় এইভাবে বলছেন, এগুলো একটা মানুষের সময়, এগুলো এক এক একটা মানুষের নেচার। যাই হোক, অনেকে উত্তর দিয়ে দিয়েছে, ভিউয়ার্সরা উত্তর দিয়ে দিয়েছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এবার যেটা পড়বো সেটা হচ্ছে পায়েলের কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, সেই কমেন্টটা আমি পড়বো। আবারও বলছি পায়েল, তোমার অনুমতি নিয়েই পড়ছি। তুমি হয়তো বলবে কই আমি তো অনুমতি দিলাম না, না, কারণ ভিডিওটা যখন করছি তখন তোমার মতো অনুমতি নেওয়ার মতো আমার সময় নেই। আর সবথেকে বড় কথা যে এই ভিডিওটায় এই কমেন্টে আমার কথা প্রচুর আছে, সেই জন্য। তো চলো কমেন্টটা পড়ি। 26 দিন পর বাড়ি এলো, তখন পিয়া অজস্র বানান ভুল, অজস্র টাইপিং মিস্টেক। হ্যাঁ, আর এই ধরনের কমেন্ট কে বা কারা করতে পারে? যারা এদের ভিডিওগুলো দেখে, এদের ব্লগিংয়ের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তারা একমাত্র বুঝতে পারে, এবং আমিও বুঝতে পারি যে এই ধরনের উক্তি, এই ধরনের ভাষা, এই ধরনের টাইপিং মিস্টেক কার হতে পারে। আজকে নাই বা বললাম, কিন্তু এই কমেন্টটা পড়ার আমার খুব দরকার। আচ্ছা, এলো তখন প্রিয়া গীতা পাঠ, অজস্র বানান ভুল, কিন্তু প্রিয়া বানানো ভুল, গীতা পাঠ করে হরি কীর্তন করে উপরে পাঠিয়ে দিল, তাই নাকি? এটা হাত আছে বুঝি কারো কারো বাবা, তাহলে তো প্রিয়া ভগবান, প্রিয়া তো তাহলে ভগবান, যে ও আসলো শ্বশুরকে হরিনাম কীর্তন করে উপরে পাঠিয়ে দিল। সত্যি প্রিয়ার ক্ষমতা আছে, বলতে হবে। পাঠিয়ে দিল। আরে পিয়া জানতো যে গীতা পাঠ করিয়ে দিয়েছে, হরি কীর্তন করিয়ে দিয়েছে, এইবার শ্বশুর উপরে চলে যাবে। তাই লোকে বলেছে যে পিয়া জানতো শ্বশুর এইবার উপরে যাবেই, যাবে, পিয়া সেই কাজ করে দিয়েছে, তাই লোকে বলেছে পিয়া। আচ্ছা, একই কথা ভালো আছে, তাই জেনে শুনেই সেই রাতটা থাকতে পারতো প্রিয়া শ্বশুরকে ওপরে ওঠা জেনেও কীর্তন, মানে আমি বলছি টাইপিংগুলো মিস্টেকগুলোই পড়ছি, কীর্তন, এইবার পিয়ার মাথা ব্যথা কমে যাবে একদম। কি যে বানান, কি সুসহ যাবে, শ্বশুরবাড়ি আসবে শুনে আচ্ছা, শ্বশুর বাড়ি আসবে শুনে অসুস্থ বানান অজস্র ভুল, অ তালিবার সয়রসু দন্তের সহ, এটা হচ্ছে অসুস্থ। আর এইটা কী ধর কে করতে পারে <laughs> বুঝতেই পারছো। এই কমেন্টটা যে করেছে অবশ্যই অশিক্ষিত একটা মানুষ, সে যে আইডি দিয়ে যে নাম দিয়ে করুক না কেন, এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, এটা কাঁচা হাতের কাজ, ঠিক আছে, যার জ্ঞান খুব কম, টাইপিং জ্ঞান খুব কম। আচ্ছা, হয়তো মুখে বলে যে ভয়েসে টাইপিং সেরকম করেছে, ওই জন্য এই কমেন্টগুলো এসছে। আচ্ছা, এইবার অসুস্থ হয়ে পড়েছিল, বাড়ি আসবে শুনেই অসুস্থ হয়ে পড়েছিল। আচ্ছা, অর্পিতাদি মানে প্যাশান উইথ এপির কথা বলেছে, অর্পিতাদির ভিডিওগুলো দেখবেন, আপনার আর দেবশ্রী বানান দেবশ্রী, দয়কার ব তালিবর্ষয় দীর্ঘি, দেবশ্রী আন্টি আপনারা কত টাকা নিয়ে পা চেটেছেন? আচ্ছা, অর্পিতা প্রিয়াকে প্রিয়ার নেগেটিভ ভিডিও করেছে, মানে প্রিয়ার দোষ ত্রুটি তুলে ধরেছে, আর কল্পনা ঠিক মানে পজিটিভ ভিডিও করেছে, ওই জন্য অর্পিতাদির ভিডিও দেখতে বলছেন, তাই তো? আর হচ্ছে আমার আর এই পায়েল যেহেতু আমি যেহেতু প্রিয়ার ঠিকগুলো বলছি, মানে ভালো দিকগুলো বলছি, সেই জন্য আমরা প্রিয়ার পাঁচেটে প্রিয়ার পয়সা নিয়েছি, তাই তো? বলছি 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 কত টাকা নিয়েছি। আপনারা কত টাকা নিয়ে পা চেটেছেন? আপনি কত টাকা নিয়েছেন এই কমেন্টটা করার জন্য? নাকি খুব কাছের মানুষ, আপনার খুব কাছের মানুষ, তাই জন্য দেখছেন সত্যিগুলো উঠে আসছে। তা বলি, হরিনাম কীর্তন দিলে সবাই তো জানতো যে ওর বাবার আজকে রাত্রির মধ্যেই একটা নয় ভালো না মন্দ হবে। তা আর ওর বাবারও তো আর একটা পার্ট ছিল, যাদের হয়ে চাটতে এসছেন আপনি, তারা কোথায় ছিল? তারা তো সেই রাত্রিটা ওখানে থাকতে পারতো। সারা দিন সারা রাত প্রিয়ার বর 26টা দিন প্রিয়ার বর করেছে, সে টায়ার্ড, 1:30 2টো 2:30 পর্যন্ত তারা জেগেছে। তারপরেও একটা মেয়ে বাচ্চা যার কোলে, সে মেয়েটা ঘুমাতে যাবে না? সেই মেয়েটা ঘুমাতে যাবে না? তাহলে আর একটা পার্ট, তারা কোথায় ছিল? তাদেরও তো ভালোবাসা, তারাও তো প্রচুর সেবা করেছে। বলতে বাধ্য করাচ্ছেন কত টাকা নিয়েছেন এই কমেন্টটা করার জন্য? নাকি টাকা না, এটা হচ্ছে ভালোবাসা, স্নেহের কেউ, বলতে বাধ্য হচ্ছি। সেই জন্য আপনি বুঝতে পারছেন যে প্রিয়ার থেকে, কারণ আপনি জানেন প্রিয়ার আমি ব্লাডের কেউ হই না, আপনার আমাকে ঠিক করতে গেলে, আমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রাখতে গেলে পয়সা দিতে হয়, তাই না? ওই জন্য বলছেন না যে প্রিয়া আমাকে কত টাকা দিয়েছে। আপনি হয়তো আমার পুরনো ভিডিওগুলো দেখেননি না, যখন প্রিয়া ফ্ল্যাটে গেছে দেখেননি না? দেখে আসবেন গিয়ে, দেখে আসবেন প্রিয়া যখন প্রেগনেন্ট হয় কীভাবে প্রিয়াকে ধুয়ে ছেড়ে দিয়েছি, দেখে আসবেন। নেগেটিভ ভিডিও, নেগেটিভ ভিডিও না, যেগুলো ভুল লেগেছে চোখে অকপটে বলেছি, আজকেও বলে গেলাম কমিউনিটি পোস্টটা নিয়ে, বুঝেছেন? এটা হচ্ছে নিরপেক্ষ কন্ট্রোভার্সি করা, পা চেটে নয়। হ্যাঁ, মানুষ মানুষকে ভালোবাসা থাকতেই পারে, ভালোবাসা থাকলে পরে তাকে শাসনের সুরে বলে যাই, বুঝতে পেরেছেন? আমি যদি টাকা নিয়ে থাকি, আপনিও নিয়েছেন এই কমেন্টগুলো করার জন্য। শুধু এই কমেন্টটা না, কালকের পায়েলের ভিডিওতেও আপনি বড় একটা এই ধরনেরই কমেন্ট করেছেন। কত আপনি কত নিয়েছেন? নাকি পেটে ভাতে, নাকি দালাল রেখেছে আপনাকে, নিজে করতে পারছে না, আপনার মতো দালাল রেখে এগুলো তুলে দিচ্ছে? যেমন ওই যে টিনা সেন, ওটা কার আইডি প্রিয়া ঠিক বার করে নেবে, বার করে নেবে, তখন মুখ দেখাতে পারবে তো? আজকের দিনে এই কথাগুলো বলতে ইচ্ছা করছে না, কিন্তু এই ধরনের বন্ধুরা তোমরা বলো তো, এই ধরনের কমেন্ট দেখলে কার ভালো লাগে? আচ্ছা বলছি, তারপরে পা চেটে যাচ্ছেন আপনারা দুজন, দুজনার মুখ কি বেথি বেথি হয় না, মানে ব্যথা হয় না, এত চেটে যাচ্ছেন। শিল্পীদি নিজে বলেছে প্রিয়ার সাথে দেবশ্রী আন্টির সব বানান ভুল, ফোনে কথা হয় তো, ফোনে কথা হয়, ফোনে কথা হয় না, মেসেজ করেছিলাম। আজকে শুনুন, আজকে শুনুন, শিল্পী বলেছে, আমি বলছি তো, অস্বীকারের জায়গা নেই তো, কেন বলবো না? কি অপরাধ করেছি যে কোনো ব্লগারদের সাথে, যাদের সাথে ফোন নাম্বার, যাদের সাথে দেখা করেছি, প্রিয়ার সাথে চাকদায় দেখা করেছি, মন্দিরার বাবার কাছে মন্দিরার বাড়িতে গেছি, ময়ের সাথে মিট আপ করতে দেখা করতে গেছি, কেন এদের ফোন নাম্বার থাকবে না? কেন এদের বিপদের সময় একটা মেসেজ করতে পারবো না? কেন খোঁজ নিতে পারবো না? কে কে বাধা দেবে আমাদের? আর কোথায় চুরি করেছি, কোথায় বলেছি না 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 আমার কাছে কোনো নাম্বার নেই, আমরা কথা বলি না? যোগাযোগ আছে বলি না, কন্টেন্ট নেওয়ার জন্য নয়। আজকে বলি প্রিয়াকে একটা হেল্প করার জন্য, এইটুকু শুধু হিংস দিয়ে গেলাম। ওই যে শিল্পী বলেছে না দেবশ্রীদির সাথে কথা হয়, শিল্পী জেনেছে কোথার থেকেও যে প্রিয়াকে একটা হেল্প করেছি, কারণ প্রিয়া একটা হেল্পের বার্তা দিয়েছিল, সেই হেল্পটা করার চেষ্টা করেছি। শুনে নিন আপনি আজকে, ঠিক আছে? ভাটাই না, ঢাক পিটাই না এখানে বসে। হ্যাঁ, ওই জন্য ওইটাই শিল্পীদি বলেছে, শিল্পীদি ওইটাই বলেছে যে দেবশ্রীদির সাথে কথা হয়, প্রমাণ শিল্পীদিকেই দেবে। আমি বলে গেলাম, আমি বলে গেলাম। এই যে প্রিয়ার সাথে দেবশ্রী আন্টির ফোনে কথা হবে, আমি মনে করি এ কথা জানার পরে দেবশ্রী আন্টি প্রিয়ার থেকে টাকা নিয়ে ফোনে কথা বলে। ওরে বাবা, কি জেনে গেছে বুঝতে পেরেছেন? তাহলে এরা কারা হতে পারে ভাবতে পারেন? জেনে গেছে, এ একদম ড্যাম শিওর যে প্রিয়ার থেকে আমি টাকা নিয়ে এই ভিডিওগুলো করি। তাহলে একই কথা, এই কমেন্টগুলো করে, যেহেতু ক্রিয়েটার না, কমেন্টগুলো করে কারোর থেকে টাকা নিয়ে, তো পরিষ্কার। আমি যে কাজ করি সেই কাজ তো অন্যকে দেখাতে পারি যে আমি যেটা করি তাহলে তুমিও সেটা করো। আচ্ছা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি পড়ে নিই। আচ্ছা, দেবশ্রী আন্টি প্রিয়ার থেকে টাকা নিয়ে ফোনে কথা বলে, প্রিয়ার এক মাস ধরে গুণগান করতে শুরু করেছে, টাকা দিয়েছে, দিয়েছে না, আমরা তো জানতামই না উনি প্রিয়ার সাথে ফোনে যোগাযোগ আছে। উলি বাবালে, জেনে কি করেছেন, জেনে কি করেছেন? যোগাযোগ আছে। শিল্পীদি এই বলেছে, আমার কাছে তথ্য আছে, চাইলে দেখিয়ে দিতে। শিল্পীদির তথ্য দিতে হবে কেন? এই তো আমি বলে দিলাম, এই তো আমি বলে দিলাম। আচ্ছা, দেখিয়ে দিতে পারি। সেই কথা শুনে উনি হেসে থেমে গেল, আর কিছুই বলল না। শিল্পীদি এই কমেন্টটা প্রিয়ার কমেন্ট বক্সে কেন, পায়েলের কমেন্ট বক্সে কেন? আমাকে ডাইরেক্ট কমেন্ট করতে পারতেন তো।
যদিও আচ্ছা যাই হোক, শিল্পীদি এও বলেছে এক মাস থেকে প্রিয়ার গুণগান গেয়ে যাচ্ছেন আর কল্পনার বদনাম বদনাম করে যাচ্ছেন, তাই নাকি? ওই জন্য কল্পনার হয়ে আপনি সুনাম গাইতে এসছেন, কল্পনার হয়ে দালালি করতে এসছেন। আপনি কত নিয়েছেন কল্পনার থেকে? কল্পনা তো দুদিক থেকে ইনকাম, বরের একটা মায়না আছে, নিজের ইউটিউবের ইনকাম। কত দিয়েছে ও? ও কত দিয়েছে আপনাকে এই কমেন্টটা করার জন্য? নাকি পেটে ভাতে, নাকি স্নেহের বশবর্তী হয়ে? কিছু তো একটা হবে, কিছু তো একটা সম্পর্ক আছেই। আমার সাথে যেমন প্রিয়ার টাকা লেনদেনের সম্পর্ক আছে, সেরকম আপনি এরকম এত বড় একটা কমেন্ট করেছেন, কষ্ট করে টাইপ করেছেন, অন্যের কমেন্ট বক্সে এসে দেবশ্রী আন্টিকে নিয়ে কমেন্ট করতে হয়েছে, এত বড় একটা ভুল ভাল ওয়ার্ড ভুল ভাল বানান দিয়ে এত বড় একটা কমেন্ট করতে হয়েছে, তাহলে বলতে হয় না যে আপনি কত টাকা নিয়েছেন? একটু জানাবেন প্লিজ, জানাবেন। আপনি আমার ভিডিও দেখছেন, আমি জানি, আমি জানি। আর আজকে না আপনি বরাবর আমার ভিডিও দেখেন, আমি কিন্তু আপনাকে চিনে গেছি, আপনি কে কে এই কমেন্টটা করেছেন আমি কিন্তু চিনে গেছি। আমি না, যারা বিচক্ষণ তারা বুঝে যাবে যে আপনার এই টাইপিংটা দেখেই বুঝে যাবে আপনি কে, বুঝতে পেরেছেন? কেন ধরা খান, কেন নিজেদের মান সম্মান এইভাবে নষ্ট করেন? অবাক লাগে, কি লাভ পান? আচ্ছা, ভালো লাগছে না, পিয়ার গুণগান গেয়ে যাচ্ছেন আর কল্পনার বদনাম করে যাচ্ছেন, আর ভালো লাগছে না, এবার থামুন। যাক পায়েল, তুমি আমার বড় না ছোট জানি না, ধরে জানি নাম ধরে বললাম, তোমরা দুজন প্রিয়ার সাথে যোগাযোগ রেখো, নেমন্তন্ন পাবে। নেমন্তন্ন পেয়েছি তো, কি করে ভাবলে নেমন্তন্ন পাইনি? নিমন্ত্রণ পেয়েছি তো, যাবো তো, প্রিয়ার শ্বশুরের কাছে যাবো তো, না গেলে হয় ভিউজ হবে না, ভিউজের জন্য যাব। তাছাড়াও প্রিয়ার থেকে আবার টাকা পয়সা আনতে হবে। কমেন্ট করার আগে প্রথমত বানানগুলো খুব ভালো করে একটুখানি রপ্ত করবেন। জানি আমি রপ্ত করলেও আপনি পারবেন না, আপনি যে সে কোনো দিনও বানান ঠিক করে করতে পারবেন না। আপনার কমেন্টটা করতে হয়েছে তাই করেছেন, কারণ আপনি তো বানানের ধার দিয়েও যাবেন না আর যেতে পারবেন না, সেই শিক্ষাই নেই আপনার মধ্যে। আপনি বানান ঠিক করবেন কি করে? আমি জানি তো আপনার যোগ্যতা, আপনার কোয়ালিটি, আপনার বয়স, সবটা আমি জানি, সবটা আমি জানি আপনি কে। অতএব এই যে অনেকেই লিখেছে শব্দের বানান শিখে তারপর কমেন্ট করতে করতে আসবেন, প্রিয়া এত শক্তিশালী, ওইসব করলে উনি মারা যাবে। কোন মানুষের সাধ্য আছে কারোর জীবন নেওয়ার যতটা ফালতু কুসংস্কার? কমেন্ট করুন, ভুল বানান দিয়ে শব্দ লিখবেন না, দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, বুঝেছেন? আগে বানানটা শিখুন। আর তোমাদের বলি, ও বানান শিখতে পারবে না, উনি বানান শিখতে পারবেন না, সেই যোগ্যতা নেই উনার। উনি এইভাবেই বরাবর কমেন্ট করে বিভিন্ন আইডি দিয়ে, আর আমি সেটা ধরে ফেলি, বুঝতে পেরেছ? এত বড় একটা কমেন্ট করে, তাও আবার ভুল বানান, ভাল বানান লিখে কত সাপোর্ট পেলে একটু ভেবে চিন্তা করে বলবেন। সাপোর্ট পাওয়ার জন্য তো করেনি, দালালি করতে এসছে তো, ও তো দালালি করতে এসছে। আমাকে যেমন বলতে এসছে যে প্রিয়ার থেকে কত টাকা নিয়েছি, সেরকমও কল্পনার দালালি করতে এসছে। বলতে আজকে বাধ্য হলাম।
ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, এটুকুই দিয়ে গেলাম, তোমাদের বলে গেলাম প্রিয়ার থেকে কত টাকা পেয়েছি আমি, বুঝতে পেরেছো? আমাদের টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না। আমাদের কন্টেন্ট, আমাদের কন্ট্রোভার্সি সমালোচনার চ্যানেল, সেটাই আমরা করি। যখন যার ঠিকটা দেখি ঠিক বলতে একবারও ভাবি না, ভুল বলতে একবারও ভাবি না। সে আমার সামনের মানুষটা আমার প্রিয় মানুষ আছে না কাছের মানুষ আছে না দূরের মানুষ আছে, একবারও ভাবি না। একটাই দুর্বলতা আমার, প্রিয়ার সদ্য একটা বেবি হয়েছে, সদ্য ওর একটা অপারেশান হয়েছে, একটা না, তার আগেও 7 বছর আয়ুষের বয়স, দুটো অপারেশান ওর, সেই অপারেশান নিয়েও যতটুকু করছে যথেষ্ট করেছে, যথেষ্ট করেছে, এইটুকুই শুধু বললাম। তা একটা কথা লাস্টে বলেই যাই, কীর্তনের সময় আর একটা পার্টও তো ছিল, তাদের দেখলাম না তো। প্রিয়ার তো বাপের বাড়ির লোকজনই দেখলাম গুছালো গাছালাও সবটা অ্যারেঞ্জ করলো কালকের ভিডিওতে। কই কই আর একজনকে প্রিয়া আসলে কি তাড়িয়ে দিত? দেয়নি তো, এর আগেও তো দেখেছি শ্বশুরকে দেখতে এসছে, তাড়িয়ে দেয়নি তো। তাহলে কীর্তনের সময় এক ঝলক দেখা গেল কেন? এক ঝলক দেখা গেল কেন? তো যখন যে কমেন্টটা করবে একটু চিন্তা করে করবে, ঠিক আছে? চলো আজকে এইটুকুই, টাটা।